একজন অন্ধ সাহাবী, যেই সাহাবীকে যেই সাহাবী আল্লাহর নবীর ইশক তার অন্তরে পরিপূর্ণ ছিল, এই অন্ধ সাহাবী কিন্তু ওনার স্ত্রীটা ছিল খুব সুন্দরী। সাহাবী কিন্তু অন্ধ, কিন্তু সাহাবীর স্ত্রী খুব সুন্দরী। কিন্তু একটা বড় সমস্যা ছিল ওই সাহাবীর স্ত্রীর। সমস্যা হলো এই সাহাবীর স্ত্রী নবীজিকে শুধু গালি দিত। নাউজুবিল্লাহ কন্যা, নবীজিরে গালি দিত, কটু কথা বলতো, বেশি কথা বলতো। অন্ধ সাহাবী বলে, ও আমার বিবি, আমি শুনছি, আমি তো জীবনে আমাদের চোখ দিয়ে আমার চোখ দিয়ে তোমাকে দেখি নাই, তবে মানুষ আমাকে বলছে তোমার বিবি অনেক সুন্দরী, তা আমি মানলাম তুমি অনেক সুন্দরী, কিন্তু আমার তো দেখার মতো চোখ নাই। তবে ঠিক আছে শোনো, তুমি যতই সুন্দরী হও না কেন তোমাকে আমি অ্যালার্ট করে দেই, সতর্ক করে দেই, খবরদার আমার রসুলের নিয়ে সামনেতে কোনো কটু কথা বলবা না, তাইলে কিন্তু তোমারে ছাড় দিব না। এভাবে একদিন দুই দিন, এবার আল্লাহর নবীর এই অন্ধ সাহাবী নবীর ইশক আর মোহাব্বত কেমন ভিতরে দেখেন। হঠাৎ রাত্রিবেলা একদিন আল্লাহর নবীর এই সাহাবী, অন্ধ সাহাবী, নিজের স্ত্রীকে নিজে খঞ্জর মেরে তরবারি এইখান দিয়ে ঢুকাইছে আর পিছন দিয়ে বের করছে, হত্যা করে ফেলছে অন্ধ সাহাবী। সকালবেলা ফজরের নামাজের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে বলতেছে, ও আমার সাহাবীরা, আজকে একজন মুসলিম নারীকে হত্যা করা হয়েছে, কে হত্যা করছো সত্য কথা বলো। সাহাবা একরাম কেউ দাঁড়ায় না, কিন্তু ওই অন্ধ সাহাবী কাঁপতে কাঁপতে কিছু সময় পরে দাঁড়াইছে। দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে আমি নিজেই খুন করছি। ও সাহাবী, কেন এই কাজটা করলা তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী যদিও সুন্দরী ছিল, কিন্তু ওর একটা বদ অভ্যাস ছিল, যেই বদ অভ্যাসটা হলো আপনাকে গালমন্দ করত। আমি আপনার সাহাবী, আমার সামনে আপনাকে কেউ কটু কথা বলবে, আপনাকে কেউ ক্রিটিসাইজ করে কথা বলবে, এইটা সাহাবী হয়ে আমি বরদাস্ত করতে পারি না, হোক সে আমার ঘরের স্ত্রী। এই জন্য আজকে রাত্রিতে আমি ওকে ঘুমন্ত অবস্থায় তরবারি দিয়া ওকে কি করছি, ওর বুকের ভিতরে তরবারি ঢোকাইছি, পিঠ দিয়ে বের করছি। এখন আপনি আমাকে যে শাস্তি খুশি সেই শাস্তি দেন। কিতাবের মধ্যে আসছে, নবী আমার এইবার সাহাবী খুব ভয় পাইছে যে আমার মনে হয় এবার হত্যা করবে, কারণ হত্যার বদলায় হত্যা ইসলামের বিধান। সাহাবী খুব ভয়ে আছে যে না, আমাকে মনে হয় হত্যা করে ফেলা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি একটা হাসি দিছে, হাসি দিয়ে বলে, ও আমার সাহাবী, তুমি যেই রক্ত বিটায়া দিছ, যাকে তুমি হত্যা করছো তার কোনো কিসাস নাই, তার রক্তের কোনো দাম নাই। সুবহানাল্লাহ।
নবীকে যে ইজ্জত দিতে জানে না, নবীকে যে সম্মান করতে জানে না, গোস্তাখে রসুলের রক্তের কোনো দাম নাই। গোস্তাখে রসুলের রক্তের কোনো দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর হাবিবকে ক্রিটিসাইজ করে যে কথা বলবে, আল্লাহর হাবিবকে যে কি করবে, গালমন্দ করবে, দুনিয়ার মধ্যে বেঁচে থাকার অধিকার আল্লাহর শরিয়াত তারে দেয় নাই। আমার রাষ্ট্র তাকে দিতে পারে, আমার রাষ্ট্র তাকে প্রোটোকল দিয়া তাকে সেভ করতে পারে। আর তাওহীদবাদী মুসলমানকে আমার রাষ্ট্রের সেনাবাহিনী হোক, আমার রাষ্ট্রের পুলিশ বাহিনী হোক, বা যেই কোনো বাহিনী কি করতে পারে, নবী প্রেমিককে ঘাড় ধাক্কা দিয়ে পিছন দিয়ে বের করে দিতে পারে। কিন্তু আল্লাহর শরিয়াত, আল্লাহর নবীর শরিয়াত কোনো গুস্তাকে রাসূলকে দুনিয়ার মধ্যে টিকে থাকতে দিতে পারে না। ঠিক কিনা জোরে কর দোস্ত? এই জন্য বলে আল্লাহর নবী বলে, ও আমার সাহাবী, এটার কোনো কেসাস নাই। কারণ নবীর নবী হলো দুনিয়ার মধ্যে সবচাইতে আল্লাহর পরে কার স্থান বলেন? নবীর স্থান বলা হয়, যদিও এটা হাদিস না। অনেকে বলেন যে আস নবীকে যদি না বানাইতেন তাইলে আসমান আর জমিন কিছুই বানাইতেন না। হ্যাঁ, শুনছেন না এমন একটা কথা? যদিও এটা হাদিস না, কিন্তু মেসদাকটা এমনই। এই জন্য এই সাহাবীর নবী প্রেম কত বেশি দেখেন, নিজের স্ত্রীকেও ছাড় দেয় নাই, কেমন আশেকে রসুল।